নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা শারীরিকভাবে মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও স্বাভাবিকের চাইতে ভালো। আজকে বেশ পরিশ্রম করতেছে, তো নিজের উদ্যোগেই আর কি। এমনি তো আমি সবসময় না করি, তারপর দেখা গেছে যে বলে না আমি এটা পারবো, তো করে আর কি। অনেক কাজই তো ছিল, আস্তে আস্তে কাজগুলো গুছাইতেছি। ধান কাটা মোটামুটি চাপিয়ে আনা হয়েছে, একটা জমি বাকি আছে। তো সুরদা দাদা দুইজনই যথেষ্ট সহযোগিতা করছে। তো তারপরে তো অনেক কাজ রয়ে গেছে, যেগুলো আস্তে আস্তে করতেছে আর কি। তো আমার নতুন যে চ্যানেল Village Touch Suman, ওই চ্যানেলটা আপনারা হয়তো কেউ কেউ দেখেন, যারা যারা দেখেন কাইন্ডলি তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমি সফলতা পাবো না। ভিডিওটা করি আপনাদের দেখার জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য, পাশাপাশি আমার সফলতার জন্য আসে, আপনারা সেটা একটু বিবেচনা করবেন। তো আরও কাজ কিছু বাকি আছে, দুপুর হয়ে গেছে, সে কাজগুলো করবো, আর কিছু কিছু আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা এখন জল মোটামুটি শুকাইছে। আর বিভিন্ন রকম সবজি বুনতে হবে, এই জমিটাও রেডি করতে হবে। ওই সেটটা কপি বুনে দেবো আগামী শুক্রবার দিন, কপির চারা নিয়ে আসবো, ফুলকপি। বৃষ্টি না হলে তো এখন গাছগুলো বড় হয়ে যেত। গরু নাই তো, গরু থাকলে মনে করেন খাইয়া পরিষ্কার রাখতো।
রোদ উঠছে প্রচুর, এই সেটাতে আবার বাতাস লাগে না তো, এই জন্য একটু গরম গরম। এটুকু পরিষ্কার করে বাড়ির দিকে যাব। অনেকখানি পরিষ্কার করা হয়েছে।
এইগুলো খালি কাইতে পারছে না।
কলা গাছ, এই যে মানে অনেকগুলো কলা গাছ আছে তো এক জায়গায়, সবরি কলা গাছ আবার বেশি রাখা যায় না, এক জায়গায় তো একটা বা দুইটা সর্বোচ্চ। তো ভাবছি দুইটা চারা রেখে, এই চারাটা ভালো আছে, আর এই চারাটা ভালো আছে, যে এই চারাটা ভালো, এই দুইটা চারা রেখে বাকি সব কেটে ফেলবো, একবারে পরিষ্কার কেটে নিয়ে তারপরে এগুলো কি করতে হবে, একটু গর্ত করে ইউরিয়া সার দিতে হবে, তাহলে ওইগুলো আর জ্বালাবে না। প্রত্যেকটা যে কাটা হয়েছে যে কটা গাছ, প্রত্যেকটা গাছের ইউরিয়া সার দিতে হবে। এটা তো মাথা মরে গেছে।
আর কাঁচা
মানে গুঁড়া পরিষ্কার করে দিয়ে লবণ টবণ দিয়ে দেবো এর মধ্যে এখন, আর সব পরিষ্কার করে দিয়ে কিছু সার টার যদি লাগে দিয়ে দেবো, তাহলে দেখা যাবে গাছটা মোটা হবে, কলাও বড় বড় হবে। তো গত তারিখে কলা পাইছি অনেক, কিন্তু সাইজে ছোটো। যে কলা বিক্রি করার কথা 40 টাকা, সেগুলো বিক্রি করছে 20 টাকা করে। এই অবস্থা। দুইটা গাছ রাখলাম, দুটা গাছ আমরা দেখতেও ভালো, যত্ন নিলে হয়তো ফলনটা ভালো পাওয়া যাবে। তাহলে কি আজকে শেষ?
না না,
ডোয়াটা কি ওর আগে আর লই নিজ দা করবেন না বড়?
হ্যাঁ
এই যে ওই কালো রং আজকে তো মেরাজ ভাই আসে নাই না?
হ্যাঁ না, আজকে আসেনি।
মেরাজ ভাই তো আসে নাই।
কালো দেখা যায়। আজকে আর তেমন কিছু রান্না করি নাই, কারণ গতকালকে তরকারি রয়ে গেছে, শুধু শুধু নষ্ট করে লাভ কি জিনিস। তাহলে এগুলো দিয়ে চালিয়ে দেই। আমার কাজের চাপও, কাজও রান্না বান্না না করাতে শুধু ভাত রান্না করছি, তো অনেকখানি কাজও আগাইছি আর কি। আজকে ইয়ে আছে উস্তারাতে, আজকে বেহুলা লক্ষিন্দরের গান হবে, যাত্রা গান। মানে গ্রামের বাড়ি যাত্রা কিরকম হয় একটু শেয়ার করার চেষ্টা করবো না, যদি যাত্রাতে যাই। দুপাড়ার রংলাল দা বা শুকলাল দা এরা কেউ যায় তাহলে হয়তো যাইতে পারে।
কাগো বাড়িতে
কাগো বাড়িতে তা তো জানি না, শুনছি। গত বছর হয়েছিল সাগর ভাষা। বেহুলা লক্ষিন্দর। চাঁদ সদাগরের ছেলে তো এই লক্ষিন্দর না? বেহুলার বাবার নাম কি?
বাবার নাম কি জানা মনে
তো পরে ডরিয়ে আমার তো আস্তে আস্তে 9টা বাজে, বাবার খাওয়া দাওয়া করে তারপরে যদি যাই তবে যাবো। তোমরা যাকে যাত্রা করছো কি কি পর্ব করছো?
হুম?
তোমরা যে যাত্রা করছো আগে?
নাম সমাজের বলি।
সমাজের বুলি,
সমাজের বলি।
বলি। তারপরে
আর কোনো মনে করে না আমার
আর কৃষ্ণলীলা
না, কৃষ্ণ লীলা তো আমাকেও নেই।
বাবা একজন ভালো কিন্তু অভিনয় করতো, মানে যাত্রা যাত্রা করে জানে, গ্রামের বাড়ি যে পালা হয়, পালাগুলো হয়, তার মধ্যে আমি দেখি নাই, শুনছি আর কি। এক নাগারে কয় রাত্রি করছো?
আমার কৃষ্ণ এক নাগারে 27 দিন করছিলাম।
এক নাগারে 27 রাত্রি ঘুম ছাড়াই।
আমরাও করলাম, আবার পেতনি ভাড়াটাও করলো। আবার পেতনি ভাড়া থেকে আমার নিবার নিয়ে এসে যে তোমার যে এখানে নন্দ রাজার পাঠ করানো, দুইজন এসে রাজার পাঠ, নন্দ রাজা কৃষ্ণের পাঠ।
রাজার পাঠ,
আমাকে রসি টসি না করলো না, দেখা না খুব বেজার হয়ে গেল তারা।
এ দাদা আচ্ছা কিন্তু ই আছে, বেরোলো কোন গান আছে কুস্তারা আসেন। হুম ইয়ে তো গো, যে দোকানটা না, তিন তিন রাস্তার মোড় যে, হ্যাঁ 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 কোথায় কি বানাবেন?
কিছু বানাবেন এটাতে?
কাটবেন, আমরা নৌকে দেন তো, আপনার কাছে কিন্তু দুইটা নৌকে আমার জামা, একটা দেন ওই যে সুপারি বানাবো।
আজকে দিয়ে বানাবো,
আজকে না দেন, কালকে দেন।
আজকে চাবি নিয়ে আসবো।
তাহলে আপনারাও খাওয়া দাওয়া করে নেন আমাদের সাথে। বেরোইছি কাজে, কাজ বলতে তো বিকেলের কি কাজ আপনারা সবাই জানেন। এই সাইড দিয়ে প্রায় শুকাইছে, আর দু একদিন গেলে এদিক দিয়ে একদম পুরোটা শুকিয়ে যাবে।
খালের জল অনেকটা কমে আসছে, আর দু একদিন গেলে এই যে দিক দিয়ে যাতায়াত করা যাবে, এই সাইড দিয়ে এই পাড় দিয়ে, তখন আর খালের উপর দিয়ে যাওয়ার দরকার নাই। তো এখন এদিক দিয়ে যাবো কষ্ট করে, দেখি যাওয়া যায় কিনা। একটু পার হয়ে আসলাম, এখানে এই যেখানে একটু জল, তো এখন যে কোচপাড়া ঢুকলাম, এখন আর সমস্যা নেই। তো পরে টরে আসলাম, এখন রাত্রি বেশ ভালোই বাজে। তো যে পাশের গ্রামে আবারই হবে যে কি ও রস আছে, হ্যাঁ এটা বছরে উনি একবার করে করে।
ও রস আছে আর কি, <laughs> ও রস একটু দাম। হুম।
তো ভাবছিলাম আজকে বোধহয় হবে এই বেহুলা লক্ষিন্দর হবে, কিন্তু আগামীকাল হবে বেহুলা লক্ষিন্দর।
বেলক্ষণদের আগামী দিন হবে,
আজকে হবে আপনার গান,
শিল্পীরা গান টান গাইব।
শিল্পীরা গান গাবে, যে বাউল গান আর কি। তো গত বছরও গেছি, তার আগের বছরও গেছি, না গত বছর গেছি, আগের বছর যাওয়া না, মা ছিল তো, মা থাকাকালীন ওই মনে করেন যে রাত্রি বেশি সময় কোথাও থাকতাম না, ওই হয়তো কোথাও গেলে ঘন্টাখানেক থেকে চলে আসতাম। তো গত বছর গেছিলাম, মোটামুটি ভালোই লাগছিল, শিল্প ভালো শিল্পী আসে। তো আজকেও যাব, দাদা যাবে, আমরা দুজনেই আর কি সাথী।
হ্যাঁ, দুজনই সাথী আমরা।
আর এমনি তো বন্ধু বান্ধবরা আসে, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হয়, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য আর কি।
তো উনি মনে দাওয়াত এরাও দিছে, সবাই দাওয়াত দিছে যে না একটু আসবেন।
গেলে খুব খুশি হয়, হ্যাঁ আমরা গেলে খুবই খুশি হয়।
হ্যাঁ,
তো ওই বেশি সময় থাকবো না, হয়তো 1-1.5 ঘন্টা থেকে সবার সাথে একটু কথাবার্তা বললাম, একটু সময় গান শুনে তারপর আবার চলে আসবো। তো এর মধ্যে যদি সম্ভব হয় কিছুটা আপনাদের সাথে শিল্পীদের গান শেয়ার করব, দেখবেন আমাদের গ্রাম অঞ্চলে বাউল গানগুলো কিরকম হয়। আর বেশি সময় তো করা যাবে না, কারণ ওখানে অনেক সময় মানে ই হয় আর কি, হইচই এগুলো থাকে। তো মানে গানের যে মেন ইটা চেষ্টা করবো সেটুকু তুলে ধরার জন্য, মানে একটা গ্রামের পরিবেশে খোলামেলা জায়গায়, উপরে কোনো ই নাই,
ওই তো বলে একটু সামিয়ানার মতো দিছে আর কি,
হ্যাঁ দেশে মানে ঠান্ডা কুয়াশা যেন না পড়ে।
না পারে
তো এমনি লোকজন মোটামুটি খুব ভালো লোকজন হয়। এবছর কিরকম হবে তা জানি না, তো বিগত কয়েক বছর দেখছি ভালো লোক হয়। এটা কোনো বাড়িতে না, রাস্তার মধ্যেই তো হয়, তাই না?
রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে তিন রাস্তার মোড়ে আর কি।
তিন রাস্তার মোড়ে, হ্যাঁ তিন রাস্তা মোড়ে গানটা হয়, বেশ ভালোই লাগে, খারাপ না। মানে এমনি তো টাউনে দেখা যায় যে বিশাল অ্যারেঞ্জমেন্ট হয়, আপনার প্যান্ডেল সাজায় করে তারপরে করে, কিন্তু এখানে সেরকম কিছু না। কিন্তু এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু
আজকে হয়তো হইতেছে,
আজকে খাওয়া দাওয়া হইতেছে, অনেক লোক খাবে, প্রায় 2-2.5 হাজার লোক খাওয়া দাওয়া করবে। তো আমরা তো আর ওই খাবার ইয়েতে যাবো না, আমরা এই জন্য একটু বাড়িতে খাওয়া দাওয়া করে একটু পরে রওনা হবো আর কি। হয়তো 9:30 10টার দিকে রওনা হবো, ঘন্টা দুয়েক থাকবো, তারপরে চলে আসবো।
মেন কিছুটা একটু উঠিয়ে।
হ্যাঁ, তো আজকে তো আর এই ভিডিওতে তো আর আজকে দেখাতে পারবো না। যদি ভালো লাগে আর কি, আগামীকাল ভিডিওতে কিছু অংশ, শিল্পীদের কিছু অংশ শেয়ার করবো আর কি আপনাদের সাথে। তো আজকে আর বেশি সময় নষ্ট করবো না, কারণ একটু পরে রওনা হবো। খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া এসে করছি ডিউটি থেকে এসে, এখন মনে করো যে তারপরে আবার একটু খাওয়া দাওয়া করে একটু সবার সাথে একটু সঙ্গ দিলাম।
হ্যাঁ, যাওয়ার আগে খাওয়া দাওয়া করো, আমিও খাওয়া দাওয়া করে আসি। হ্যাঁ, শুক্লালদা যদি যাই নিয়ে যাবো নে, আর ভক্ত যাবে না বড়?
ভক্ত যাইতেও পারে নাও পারে,
আচ্ছা, যদি যাই তো আমরা যে যে যাই একসাথে যাবো আর কি। এখন তো নৌকা নিয়েও যাওয়া যায়, আবার এমনি হেঁটেও যাওয়া যায়। একটু ঘুরে গেলে এখন আর জলকাতা নেই, ওই দক্ষিণ দিক দিয়ে গেলে, তাই না?
আমরা হয়তো গেলে নৌকা নাই গেলাম, একটু সমস্যা নেই।
নৌকা নিয়ে যাবো। হ্যাঁ, তা একটু সময় কাটিয়ে আসবো আর কি। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের সাথে থাকেন।